নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি Ruli, Ruli Amit ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তাদেরকেও অনেক অনেক স্বাগত, ভালোবাসা। আর যারা আমার ফেসবুক থেকে দেখছো তাদেরকেও অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখো, এটা তো আমাকে করতেই হবে, মেয়েদের কাজ। বিছানা থেকে উঠলে বিছানাটা না গোছানো হলে সারাদিন মনে হয় যে কোনো কাজই হয়নি, আর মনে হয় কি যে ঘরটা গোছানোই নেই, তাই না বলো? তোমরা কি বলো? আমি কিন্তু এটাই ভাবি। সব থেকে বড় কথা হলো সকালবেলা উঠে বিছানো গোছানোটা একটা কাজের মধ্যে পড়ে, তাই না? তো আমি কিন্তু সেটাই মনে করি। তো সবাই কেমন আছো বলো? আমি তো মোটামুটি আছি, খুব একটা ভালোও না, খুব একটা খারাপও না। আর হ্যাঁ, ভয়েসটা কেন আমি দিচ্ছি ভয়েস ওভারে, কারণ প্রচণ্ড বিয়ে প্রচণ্ড বিয়ে চলছে এখানে, তো তার জন্য সব সময় ডিজে বাজছে, চারিদিকে সব সময় ডিজে বাজছে। তো তার জন্য আমি ভয়েসটা দিতে পারছি না, এই জন্য পরে এখন আমি মানে যখন আমি ভিডিওটা এডিটিং করছি তখন আমি ভয়েসটা দিচ্ছি অ্যাকচুয়ালি। তো দেখো আমার বিছানাটা গোছানো হয়ে গেছে, এবার আমি হচ্ছে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো আমি মোটামুটি কাজ করি, একদম যে বরকে চাকর বানিয়ে রেখেছি বরকে দিয়ে সব করাই না গো, আমরা দুজনেই কাজ করি। কারণ দেখো আমাদের আপন বলতে আমরা মানে বাইরে থাকি, স্বামী স্ত্রী দুজন, মেয়েকে রেখে আমাদের কিন্তু কষ্ট হয়। অনেকে মানে আমাকে বলে যে হ্যাঁ কোনো মায়া দেওয়া শরীরে কিছু নেই, মানুষের মনে মায়া দেওয়া নেই, এটা কখনো কি সম্ভব? প্রাণী মানুষ সবার মধ্যেই মায়া দয়াটা আছে, কিন্তু কি করব বলো, মায়া দয়া দেখালে সব সময় কি মায়া দয়া কি দেখানো যায় বলো? আর দেখালেই কি পয়সা আসবে, পেট চলে যাবে? মায়া দয়া দেখালেই কি পয়সা চলে মানে চলে আসবে, পেট চলে যাবে? একদিন না খেয়ে থাকলে তোমরা কিন্তু কেউ দেবে না, কেউ দেবে না। কিন্তু সব সময় মানুষ বড় কথাটা বলতে পারে, হুম অমুক এই করছে তমুক তো এই মানে সেই করছে, কিন্তু ওই জন্য কারোর কথায় আমার কিচ্ছু যায় আসে না। তোমাদের যেটা খুশি তোমরা সেটা বলতে পারো, কোনো কিছু আসে যায় না। তো দেখো ওদিকে আমি জামা কাপড়গুলো ধুয়ে দিচ্ছি, তাই ভাবলাম মুখটাও একটু ভালো করে ধুয়ে নিই, কেমন আঠা আঠা লাগছিল তো তার জন্য। ঠিক আছে, আমার কিন্তু অনেকগুলো কাজ সারা হয়ে গেছে এদিকে। তো সেই সময় ভয়েস দিলে হয়তো ভালো লাগতো, কিন্তু অনেক সময় অনেক সময় কাজ করলে অনেকটা লম্বা হয়ে যাবে ভিডিওটা, তার জন্য আর অনেক সময় ভয়েস দিই না। আর পাশে তো ডিজেই চলছে। তো এবার দেখো আমি কিন্তু স্নান ছেড়ে চলে এসেছি। এবার কি করব। এবার একটু তো ঘষাঘষি করতেই হবে, ঘষাঘষি না করলে তো হয় না বলো। যতই স্নান করে আসি মুখে কিছু একটু কিছু লাগালে না একটু ভালো লাগে নিজে, যতই মানে চেহারা খারাপ হোক তবুও একটু মনে হয় কি যে না আমি একটু কিছু মাখিয়ে মাথাটা একটু চিরুনি দিয়ে সুন্দরভাবে থাকি। আর যেহেতু আমার দোকানে যেতে হয় তো হ্যাঁ, তারপরের কথা বলছি। তো মানুষ কেমন জানো তো, মানুষের ভালো দিকটাও কেউ সহ্য করতে পারে না, মানে সবাই না, তার মধ্যে অ্যাকচুয়ালি ভালো মন্দ মানুষ আছে। পৃথিবী চলছে তো ভালো মন্দ নিয়ে, তো ভালো মন্দ না থাকলে চলতো না পৃথিবীটা। তো সেটাই আমি বলছি, কিছু কিছু ভালো মানুষ আছে, কিছু কিছু খারাপ মানুষ আছে। তো ভালো মানুষগুলো ভালোই বলে, খারাপ মানুষগুলো কখনো ভালো চায় না। তো সেই জন্যই কথাটা বলছি যে ভালো মানুষের মুখের ভাষাগুলো একরকম, খারাপ মানুষের মানে ভাষাগুলো একরকম, ঠিক ছুরির মতো। মানে ভালো, আমি যদি ভালো থাকি সেটাও বলবে কি যে হ্যাঁ ও এই করছে তাই করছে, খারাপ থাকলেও বলবে ও খারাপ আছে। মানে মানুষের কোনো, কিছু কিছু মানুষ আছে, কিছু কিছু মানুষের ভালোতেও রামের করাতের মতো, ভালো ভালোতেই খারাপ লাগে, আর মানে খারাপতেও ওদের মানে খারাপ লাগে। তাহলে মানে এই পৃথিবীটা কেমনই একটা, তাই না? কি অদ্ভুত, ভালো মানুষ খারাপ মানুষ সব মিলিয়ে চলছে। তো আমরাও সেরকম ভালো খারাপ নিয়েই চলছি। তো দেখো আমি এবার রান্না করতে যাব, তো দেখি এই দেখো এই ভাত কটা জল দেওয়া ছিল, আর এই পান্তা ভাতগুলো না একদম মানে একদম জলের সাথে গুলে গেছে, তো ভাবছি রেখে দিই। আর কালকে রাতে বিরিয়ানি নিয়ে এসেছিলো, সেটা রয়ে গেছিলো, আমি তো খাইনি বিরিয়ানি, তো এখন ভাবছি ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটাকে গরম করবো আর কটা ভাত করবো। আর এদিকে আমার গোপুসোনাকে ভোগ দেওয়া হয়ে গেছিলো, চিনি দিয়ে দিয়েছিলাম, কিছু নেই। তো দেখো আমি হচ্ছে হ্যাঁ গো এগুলোকে উঠিয়ে রাখছি আমার গোপুসোনার কাছ থেকে, ঠিক আছে, কারণ আমার পুজোটা দেওয়া হয়ে গেছিলো আগে। হ্যাঁ, তো এগুলোকে বন্ধ করে এবার আমরা যাব খাবার খেতে। আর একটা জিনিস মানে রান্না করতে আমার এখনও বাকি আছে। তো দেখো এই দেখো একটা শসা পেঁয়াজ বার করে রেখেছি, যেহেতু বিরিয়ানি খাবে স্যালাড না হলে তো হবে না। আর এই দেখো আমার পেঁয়াজ কেটেছি, এটাতে কি হবে বলো তো? তোমরা তো জানো আমি টক খেতে খুব ভালোবাসি, তো সেই জন্য টক রান্না করব এটা দিয়ে, একটা ভাজা ভাজা করব সর্ষে পোড়া দিয়ে, খুব ভালো লাগে আমার, তো ভীষণই ভালো লাগে। আর যেহেতু আমি টক না হলে হয় না। আর আমি এই দেখো গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, সর্ষে পোড়াও দিয়ে দিয়েছি, সর্ষেটা দিয়ে দিয়ে আর ছোট্ট হাঁড়িতে আমি ভাত করছি। ওই হাঁড়িতে জানো তো আমার দুবেলা হয়ে গেছিলো, অমিত খেয়েছিল কটা ভাত। তো এবার সর্ষেটা দেওয়ার পরে দেখো আমি তেলটা আর লবণটা দিয়ে দেবো যাতে ছিটকে না যায়। তো আমি এবার আমটা ভেজে নেব আমি সুন্দর করে, আর টক না হলে আমার পেট ভরবে না, যেহেতু আমি ভাত খেতে পারি না, আর এখানে তো অনেক কিছু পাওয়া যায় না, সেই জন্য টকটাই আমার একটু বেশি প্রিয়। তো দেখো এই দেখো আমার ফাইনালি কিন্তু টকটাও হয়েও গেছে। খুব একটা টাইম লাগে না এটা বানাতে, অল্প একটু টাইম লাগে, অল্প একটুর মধ্যে কিন্তু হয়ে যায়। তো তারপরে দোকান থেকে অমিতও এসে গেছে, এবার আমাদের খাবার পালা। তো আমি কিন্তু উচ্ছে সিদ্ধ দিয়েছিলাম, আমার উচ্ছে সিদ্ধটা মানে রেগুলার খাওয়া উচিত বলেছিল, কিন্তু সব দিন খেতে পারি না, থাকে না তাই।
তো খাওয়া দাওয়া করে ফাইনালি চলে আসলাম, একটু লম্বা ঘুম দেবো, ঠিক আছে? তো লম্বা ঘুম কি আর আমাদের কপালে জোটে বলো? আমাদের দুজনকে তো থাকতে হবে দোকানে। তো তাও ভাবছি যে এখন একদম টান দুপুরবেলা তো চলে আসলাম, একটু শুয়েছিলাম, শুয়ে উঠে তারপরে এবার কি করলাম, এবার একটু শরবত করতে উঠলাম বিকালবেলা। শুভ বিকাল সবাইকে জানাই। তো একটু শরবত করব, একটা করব গুড়ের শরবত আর একটা করব চিনির শরবত। আমি কখনো আখের গুড় খাই না, তো তার জন্য অমিতকে আখের গুড়ের শরবত করে দেব, আর আমি কিন্তু চিনির শরবত খাবো, ঠিক আছে? তো দুজনের দুরকম শরবত হবে। তো দেখো বন্ধুরা, দুজন মানুষ দুরকম শরবত কোথায়, তাহলে সংসারে আরও মানুষ থাকলে কত রকম পহরি করতে হয় বলো তো। তো যাই হোক, শরবতটা বানিয়ে নেব, শরবতটা বানিয়ে কিন্তু খেয়ে নেব। আমার তো বেশ ভালোই লাগে বিকালবেলা ঠান্ডা ঠান্ডা, আর ওই ঠান্ডা জল দিয়ে শরবতটা করেছিলাম, ভীষণই একটা ভালো লাগছিল খেতে। তো অমিতের ওই মানে আমার আখের গুড়টা আমি কখনোই খেতে ভালোবাসি না, আমার কেমন একটা মানে কেমন একটা বেশ লাগে, আমার খুব একটা ভালো লাগে না আখের গুড়টা খেতে। তো সেই জন্য তারপরে আমি একটু বিট লবণ, দেখো বিট লবণটা না গুঁড়ো করা নেই, কী করবো, জায়গাটা কিন্তু পরিষ্কার, নোংরা জায়গায় আমি ওটা করছি না, ওটা কিন্তু পরিষ্কার জায়গা, আমি ধুয়ে মুছে পরিষ্কার করে রেখেছিলাম। হ্যাঁ, তো দেখো এই যে, আর গরিব মানুষের জায়গা তো একটু মানে পরিষ্কারই রাখি, কিন্তু মনে হয় কি যে নোংরা, কিন্তু নোংরা না, ঠিক আছে, তোমরা কিছু মনে করো না। আমি কিন্তু হালকা একটু চিনি দিয়ে দেবো, চিনি দিয়ে না আমি একটু ঢাকা দিয়ে দেবো, পরে খাবো এটা। তো তারপরে আমি কি করব বলো তো, এবার দেখো কত জামা কাপড় মেলেছিলাম বাইরে, সেটাকে আমি তুলে নেব, সবগুলো কিন্তু শুকিয়ে গেছে অ্যাকচুয়ালি। তো ফাইনালি আমার এ দেখো সব তোলাতুলি হয়ে গেছে। এ দেখো এই নাইটিটা কিন্তু এবার আমি নিয়ে এসেছি। তো এই নাইটি নাইটি আমার একটা বৌদিরও দেখলাম পরেছে ভিডিওর মধ্যে, আমি তো অবাক হয়ে গেছি যে যা বাবা আমি কিনেছি, আমার বৌদিও কিনেছে, ভালোই হয়েছে, ননদ বৌদি মিলেই পরবো। তো যাই হোক, তো এবার আমি শরবত নিয়ে বসেছি দেখো। তো শরবত নিয়ে বসার পরে অমিত কি যেন বলছিল, সেটা আমি আবার উত্তর দিচ্ছিলাম। ওই দেখো আমার সেই চিনির শরবত খাচ্ছে, আমি হালকা করে চিনি দিই, আর চিনিটা বেশি খাই না। তো শরবতটা এই বিকালবেলা একটু খাওয়া খুবই দরকার আমাদের, কারণ আমরা সারাদিন কাজ করি তো দুজনে খুব কষ্ট হয় আমাদের, কিন্তু কি করব, ওই যে পয়সা, বাইরে থাকি শুধুমাত্র পেটের দায়ে। তো এই দেখো এবার হচ্ছে রাত্রিবেলা চলে এসেছি, অমিত আমাকে খাবার এনে দিয়েছিল। তো এইটা এখন আমি টিফিন বাটিতে করে রেখে দেবো, আর আমি কিছুটা খাবো আর কিছুটা রেখে দেবো, অতগুলো তো খাবো না। তো আজকের ভিডিওটা কেমন লাগলো বলো কিন্তু সবাই, যদি কিছু ভালো লাগে, কোনো অংশে ভালো লাগে তাহলে তোমরা কমেন্ট করতে কিন্তু ভুলো না যে এইখানটা ভালো লাগে। দেখেছো বলতো বোতলটা কোথায় রেখে দিল অমিত, আবার বিরক্তিকর একটা জানো তো।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। আমি তো অনেকদিন ব্লগ ছাড়ি না, এবার ভাবছি রেগুলারই ব্লগ ছাড়বো। তো দেখো, এই দেখো, এটা হচ্ছে হালুয়া, সুজির হালুয়া করে দিয়েছিল। তো সেইগুলোকে আমি ফ্রিজে রাখবো বলে মানে রেখে দেবো। তো দেখো খাওয়া দাওয়া করে চলে এসেছি। অমিত মোবাইল টিপছে, আমিও মোবাইল টিপবো ভাবছি। আমাদের তো এই রাত্রিবেলা একটু অবসর, রাত্রিবেলায় তবুও অবসর খুব একটা পাওয়া যায় না। তো যাই হোক, এখন গরমের সিজন, তো এখন একটু চাপ আছে আমাদের। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তত সময় তোমরা যে যেখানেই থাকো খুব সাবধানে থেকো। প্রচণ্ড গরম পড়ছে। শুভরাত্রি, টাটা।